বসে পড়েছি বন্ধুরা, আজকে একটু বেলা হয়ে গেছে, সাড়ে তিনটে বাজে, বুঝেছ? একটু কাজ করতে করতে দেরি হয়ে গেল, যাই হোক ও আমার অভ্যাস আছে, অসুবিধা নেই। আর টিফিনটাও খেয়েছি অনেক বেলা করে, ওই জন্য সমস্যা হয় না। আর এরকম সাজিয়ে নিয়ে বসতে একটু ভালোই লাগে, আর এই সাজাতে গেলে একটু সময় লাগবেই বলো। যাই হোক, সবাইকে জানাই শুভ দুপুর। এতক্ষণে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার অনেকে আবার দেরি করেও খায়, সাড়ে তিনটে চারটে সাড়ে তিনটে সাড়ে তিনটে তো অনেকেরই বাজে। যাই হোক, আমি তাদের দলেই পড়ি। বসে পড়েছি আজকে দুপুরে খাওয়া দাওয়া নিয়ে। এটা দেখো, প্রথমে উচ্ছে আলু সিদ্ধ, তেল কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি। আর এইটা কি করেছি আজকে একটা নতুনত্ব খাবার, এই দেখো তেলা কচুর পাতা, আমার বাড়িতে ভর্তি, খাওয়া হয় না, ওই কাটা বাছা সময় হয় না বন্ধুরা। আজকে একটু মানে খেতে ইচ্ছে করলো, আর একটুখানি আলু দিয়েছি আর রসুন দিয়ে কাঁচা লঙ্কা আর রাঁধুনি ফোড়ন দিয়ে রান্না করেছি। এটা খেতে কিন্তু হেভি লাগে। এর মধ্যে একটু জ্যান্ত মাছ যদি ছোটো ছোটো টুকরো করে দাও, আমার মা দিদারা রান্না করতো, তখন খেতাম, দারুণ লাগতো। এটা করেছি, এটা আমি একাই খাবো, কেউ খাবে না, তাই জন্য অল্প একটু করেছি। আর আজকে একটা অন্যরকম জিনিস করেছি, যেটা হচ্ছে এই যে পটল সর্ষে আর নারকেল দিয়ে বানিয়েছি। সর্ষে আর নারকেলটা বেটে আর কাঁচা লঙ্কা তার সাথে দিয়ে সর্ষের তেল কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে তারপরে সর্ষে আর নারকেলটাকে ছেঁকে ওই দুধটা দিয়ে রান্না করেছি। খেতে দারুণ টেস্ট হয়েছে, কারণ বাড়ির লোকেরা খেয়েছে, বললো যে পটলটা আজকে বেশ ভালো হয়েছে। আর মাছ আছে আজকে রুই মাছ, রুই মাছের এখন মাছের মধ্যে ডিম হয়ে গেছে। প্রথমে উচ্ছেটা দিয়ে খাই, প্রথমে তিতো খেতে হবে। যাই হোক, আর এখন তো আম থাকবেই, এখন হিমসাগর আম উঠছে, হিমসাগর খেয়ে না, হিমসাগর আমটাই খেতে ভালো লাগে, তাই না বলো? আর এই দেখো রুই মাছ, রুই মাছের ওই মাত্র মাখা মাখা করেছি, কাঁচা লঙ্কা দিয়ে, জিরে আদা বাটা দিয়ে, পেঁয়াজ টিয়াজ না, বুঝেছ? তাহলে আমি খাওয়া দাওয়া করে নিই।
এগুলো খেতে খেতে একটু সময় লাগবে, আস্তে আস্তে ধীরে সুস্থে খায়। খাওয়া হচ্ছে শান্তির জিনিস, তাই না বলো? খাওয়ার জন্যই দুনিয়ায় এত কিছু লড়াই, সে খাওয়া শান্তিভাবে খেতে হয়। আর আমি তাছাড়া তাড়াহুড়ো করে খেতে পারি না, ওই জন্য আমি কাজকর্ম সেরে একদম নিরিবিলি শান্তিতে বসি, কোনো আওয়াজ নেই, দেখেছো? শান্তিতে খেতেও ভালো লাগে। ডাল খাই, নুন খাই, প্যান খাই, বলো? খাওয়া হচ্ছে শান্তি গো। খাওয়ার জন্য পৃথিবীতে এত লড়াই।